চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু আমি আগে এসেই চাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি সব বন্ধুদের নিয়ে। তো দেখো চায়ের জল তো ফুটে গেছে, দিয়ে দিই চা পাতা। শুভ সকাল, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো। ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে চা পাতা দিয়ে দিয়েছি, চা কিন্তু আমার হয়ে গেছে। আমার বেশিটা সময়ই এই রান্নাঘরেই কেটে যায়। এই সকাল থেকে যে শুরু করি একদম বিকাল পর্যন্ত এই রান্নাঘরেই কিন্তু কাটে। এই রান্নাঘরটাই আমার ভালো লাগে, এই রান্নাঘরটাই আমার স্বর্গ। দেখো কাপ প্লেটগুলো এখন সাজিয়ে নিচ্ছি। এবার চা চা ছেঁকে নেব। চা অনেকটা বেশি হয়ে গেল। আর ঘুম থেকে উঠে সকালবেলা একটু গরম গরম চা গলায় না পড়লে একদম ভালো লাগে না। তাই এখন কি করি, দৌড়ে এসে আগে চাটা বসিয়ে দিই, কেননা রান্নাঘরটা তো পরিষ্কারই থাকে, সন্ধ্যা দিদি পরিষ্কার করে দিয়ে যায়। আর আমি একদম ঘুম থেকে উঠেই চোখ মুখ ধুয়ে ব্রাশ করেই চলে আসি রান্নাঘরে, অতক্ষণে একটু চা খাবো। তো চলো চা তো হয়ে গেল, চলে যাই বড় ঘরে। আর ছেলের চাটা আগে ছেলের ঘরে দিয়ে আসি। বন্ধুরা চা নিয়ে এসে হাজির হলাম বড় ঘরে। দেখো লাল লাল চিনি ছাড়া চা। এই চাটাই এখন আমরা খাবো, তোমাদের দাদা ভাই আর আমি hello everyone, welcome back to my channel. তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর যখন দেখবে কেউ কিন্তু টানা হিচড়ে করে দেখো না প্লিজ বন্ধুরা, সবাই কিন্তু পুরোটা ভিডিও দেখো। এখন গরম গরম চাটা খাই, খেয়ে আবার পরে চিন্তা ভাবনা করতে হবে সকালের খাবার কি হবে, দুপুরের খাবার কি হবে, রাত্রের খাবার কি হবে। এইটাই তো আমাদের গৃহবধূদের একটা চিন্তা থাকে, কিসের পর কি কাজ করব আর কি খাবারের পর কি খাবার করব, এইটাই একটা বিশাল চিন্তা। কি হয়তো জিনিস অনেক কিছুই আছে, কিন্তু কি দিয়ে কি করব এইটাই একটা ব্যাপার। যাই হোক, চাটা খেয়ে নিই আগে গরম। বন্ধুরা, আজকে আমাদের একটা ইনভিটেশন আছে রাইস সেরিমনি, তো তার জন্যই কিছু গিফট কিনতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশেই একদম মল আছে, সেই মলে আমি যে বেরোচ্ছি সেজে গুজে, বাইরে তো রোদ্দুর, ওই জন্য সানগ্লাসটা পরে নিলাম, ব্যাগ ট্যাগ নিয়ে বেরোচ্ছি। তো যাই দেখি কি গিফট পাই বাচ্চাদের, বাড়িতে এসে তোমাদের দেখাবো। চলে আসলাম বন্ধুরা স্মার্ট বাজার, এই যে আমাদের বাড়ির সামনে। এখন তো মানে আমরা খোলার সাথে সাথে এসেছি, যার জন্য মল এখন একদম ফাঁকা। এই সময় জিনিস কিনতে ভালো, একটা জায়গায় দশটা দেখা যায়। তো চলো দেখি কি কিনি, কি এবার তবে কি কেনা যায়। ঢুকি, আগে যাই ম্যাক্সে যাই, তারপরে এখানে মানে এই মলটার ভিতর না, এই মলটার ভিতর সব কিন্তু আছে, ম্যাক্স, তারপরে জিনি জনি, অ্যালান সলি, তারপর অনেক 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 আছে।
জিনি জনি জিনি জনি তো দেখতে পাবে, সব আছে সব।
দারুণ একটা আমাদের বাড়ির পাশে বিশাল একটা মল। আমাদের কিছু দরকার আমরা দৌড়ে চলে আসি মলে, পাঁচ মিনিটের ব্যাপার।
আমাদের রাস্তার এপার আর ওপার, আমাদের বাড়ির আর এপার।
বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাইও আমার সাথে এসছে, কেননা দাদাভাই না আসলে তো আমি কিছুই কিনতে পারবো না, একদমই বোকা। হ্যাঁ, মানে বোকা বলতে কি, মানে সাহস পাই না কি পছন্দ হবে না হবে, তারপরে আবার বাড়ি গিয়ে বলবে এটা কি এনেছো, পছন্দ হয়নি। তো ওই জন্য সব সময় দাদাভাই আমার সাথে যায়। এখনও এসছি, তো আর বেশি দেরি করব না। আগে কি কিনি সেটা দেখি, এখনও ঠিক হয়নি, বাজেটের উপর নির্ভর করবে কি কিনবো। দেখি দোকানে যাই কি পাই, দোকানে বলতে মলে ঢুকি, হ্যাঁ পরে দেখাবো।
যা কিনবো তোমাদের পরে দেখাবো, বাড়ি গিয়ে দেখাবো।
ঠিক আছে চলো
হ্যাঁ,
চলো। প্যান্টালুন্স গেছিলাম, প্যান্টালুন্স থেকে গেছিলাম বি সরকারে, বি সরকার থেকে এখন চলে এসেছি স্মার্ট বাজারে। চলো আসো।
এই তো বললাম তো কোথায় কোথায় গেছিলাম, এবার বাড়ি গিয়ে গিফটগুলো দেখাবো।
বন্ধ হয়ে গেছে।
পরপাকে দিল প্ল্যানেট।
এই এই যে এই যে এই যে এই এই ট্যাগটার না হেভি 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 দাম।
হ্যাঁ, আইএসআই।
আরে না, এদিকে ফেরো।
এইটা দেবো
এই যে দেখো, এই যে রাইস সেরিমনির জন্য এই এগুলো কিনলাম আমরা, এগুলো কিনলাম।
এইটা ছেলে ওর এত
চলো বাড়ি চলো দেখাবো। এইটা এটা কিনলাম। আর
তাহলে একসাথেই করো, ওই একসাথে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে বিল করে দাও।
আর এই যে আর এগুলো আর জামা, তোদের জামারই কই ওখানে।
ওই নিচে রেখে দিয়েছে, তার জন্য নিচে আসি।
আরে জামা,
প্যাকেট দিয়ে ঢুকতে দেবে না, প্যাকেট দিয়ে ঢুকতে দেবে না, না।
হ্যাঁ, ওটা যাওয়ার সময় গেট দিয়ে দিয়ে দেবে।
ও ওইটা, হ্যাঁ হ্যাঁ।
আমি
আর ওরা মানে ওরাও যাবে, ওরা নিয়েছে একটা প্যান্টালুন্স থেকে বাবা স্যুট, দারুণ। আর এই যে
এই মুখটা করে এটা।
এই দেখো, আমরা মার্কেটিং করে চলে এসেছি বাড়িতে। এই যে বাড়ির সিঁড়ি দিয়ে উঠছি, চলো। আর এটা তো দেখতেই পাচ্ছ রাইস সেরিমনির বয়ের জন্য। আর এখানে আছে আরেকটা জিনিস, ওইটা ঘরে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা তবে গিফট কি আনলাম তোমাদের একদম একবারে দেখিয়ে দিয়ে আমি কাজে ভেজি, কেননা নেমন্তন্ন তো রাত্রেবেলা, রাত্রেবেলা যাব, এখন তো কিছু খেতে হবে, তো রান্না তো করতে হবে। দেখো রাইস সেরিমনি বয়ের জন্য নিয়ে এসেছি হচ্ছে রূপোর বালা। দেখো কি সুন্দর বালাগুলো। আর এখানে দেখো এই যে সব রূপোর বল, এগুলো দারুণ আমার পছন্দ হয়েছে। বন্ধুরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে বালাটা। আর বালাটা কিন্তু ফ্লেক্সিবল, মানে ছোট বড় করা যাবে। এই বালাটা এনেছি। আর এই যে ঝাক্কা নাকাকে এনেছি, ঝাক্কা নাকা ঝাক্কা নাকা ঝাক্কা নাকা ঝাক্কা নাকাকে এনেছি, ঝাক্কা নাকাকে দেবো। এই দুটো এনেছি রাইস সেরিমনি বয়ের জন্য, এই দুটো গিফট আনা হয়েছে। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, ঘুরে টুরে এসে রান্না করতে চলে এসেছি। দেখো এখানে তো ওই যে মাছ টাছ সব ভাজা হয়ে গেছে। আর আজকে তো একবেলার মাছ রান্না করব, রাত্রে তো নেমন্তন্নই আছে। আর এখানে দেখো মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আলুটা। আর আজকে কিন্তু আর কিছুই করব না, এই হালকা পাতলা মাছের ঝোল। আর এই যে এখানে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে।
এইটাই আজকে খাবারে থাকবে, কারণ এমনি ওই ঘুরতে গিয়ে দেরি হয়ে গেছে, আর কিছু এখন করার সময় নেই। এই জন্য মাছের ঝোলটা দেখো, মাছের ঝোল না তো আলু দিয়ে রসা। বন্ধুরা, তোমরা যারা আমার পরিবারে এসে আমার ভিডিও দেখবে তারা প্লিজ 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 একটা কমেন্ট রেখে যেও, সেই কমেন্ট ধরে আবার আমি চলে যাব তোমাদের পরিবারে, নাহলে তো আমি বুঝতে পারবো না কে দেখলো, কে কি করলো, কার পরিবারে যাব। হ্যাঁ, তোমরা একটা করে কমেন্ট রেখে যাবে, সেই সেই সূত্র ধরে আমি চলে যাব তোমাদের পরিবারে। আর আমার পরিবারে এসে আমার ভিডিও দেখে যেও, আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদের ভিডিও দেখে দিয়ে আসবো। দেখো আমার মাছের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার একটু ঝোল দিয়ে দিই। দেখো ঝোল দিয়ে দিলাম, ঝোলটা একটু উতল আসুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো, হয়ে যাবে মাছ ভাত রান্না করা। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। বল বল হরি হরি বল বল হরি বল বল হরি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ হরি বল। জয় তারা মা, জয় তারা মা, জয় তারা মা, হরি বল বল হরি মা মনসা, মা গো মা শীতলা, শিব ঠাকুর, বাবা তারকনাথ, হরি ঠাকুর, বৃন্দারানী, হরি বল বল হরি বল বল হরি বল মন হরি বল বল বাবা বাবা গো। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শক্তি লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আর এই স্নান টান করে আসলাম। চুলে চুলে তো সেদিন হেনা দিয়েছিলাম, আজকে আবার কালো হেনা দিয়েছি। তো দেখো চুলগুলো কালো হয়ে গেছে কালো হেনা দেওয়ার পর। আর এই যে দেখছো না অগুছাল, সেই ওই যে বৃষ্টির আগে যে কাচলাম, সেই জামা কাপড়গুলো ওইখানে ওই যে শুকাচ্ছিল না, তো ঘরে এনে টুলের ভিতর ওই ফ্যানের হাওয়ার নিচে দিয়ে দিয়েছিলাম। তো এগুলিও আবার সেই গুছিয়ে গাছিয়ে আবার ওয়ার্ডরোবে তুলে রাখতে হবে। সব এইখানটা আবার ভুল হয়েছে, তো একদিন পরিষ্কার করতে হবে। ঠিক আছে, আজকে তো আর এখন হবে না, এখন তো এক জায়গায় বেরোবো সাজুগুজু করে। বন্ধুরা, সাজগোজ কিন্তু হয়ে গেছে, মানে অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য। দেখো সেজে গুজে নিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর এই যে গিফটগুলো সব নিয়ে নিয়েছি, তো মনে থাকতে আগে নিয়েছি, আমি কিন্তু ভুলে যাই জানো তো। তো এখন যাচ্ছি, আসো। এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন যাচ্ছি, সেবাটা খাচ্ছি, খেয়ে হজম করাচ্ছি না, হজম হওয়ার জন্য খাচ্ছি। খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট বন্ধুরা, ওটা শেয়ার করতে পারিনি কেননা বুফে সিস্টেম, কি করে ক্যামেরা করব।
খুব বৃষ্টি হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, আর বৃষ্টি আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
ডাউট লাগিয়ে আছে।
বন্ধ করতে।